ব্যাংকের পাশেই গোপনে চলছিল জাল আধার কার্ড তৈরির কাজ। পুলিশি অভিযানে গ্রেপ্তার এক। গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জ থানার জয়কৃষ্ণপুর এলাকার এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাশে একটি দোকানে পুলিশ হানা দেয়। হাতে নাতে একজনকে পুলিশ গ্রেপ্তার করে। উদ্ধার হয় জাল আধার কার্ড তৈরির সরঞ্জাম। ধৃতকে শুক্রবার আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গোপন সূত্রে জাল আধার কার্ড তৈরির চক্রের হদিশ পেয়ে সামশেরগঞ্জ থানার জয়কৃষ্ণপুর এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাশে একটি দোকানে পুলিশ হানা দেয়। হাতে নাতে একজনকে পুলিশ গ্রেপ্তার করে। উদ্ধার হয় প্রিন্টার সহ জাল আধার কার্ড তৈরির যাবতীয় সরঞ্জাম। ধৃতের নাম আসলাম শেখ, বাড়ি জয়কৃষ্ণপুর এলাকায়। ধৃতকে শুক্রবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এই জাল আধার কার্ড তৈরি চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে, তা খতিয়ে দেখছে পুলিশ। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।